সামনে রেখে আমাদের একুশে জানুয়ারি কলকাতায় আমাদের প্রতিষ্ঠা দিবস উদযাপন হবে শহীদ মিনার ময়দানে। আপনারা সব আসছেন তো নাকি? এবারে শুধু ছেলেদের নয়, শুধু ছেলেদের না, আমার কাছে খবর আছে ছেলেদের সাথে সাথে মেয়েরাও প্রস্তুতি নিচ্ছে। হ্যাঁ, মেয়েদেরকেও যেতে হবে। অন্তত আমি বলেছি বুথ ভিত্তিক একের অধিক গাড়ি যেন মহিলাদের হয়। কি মায়েরা আসবেন তো নাকি? একুশে জানুয়ারি বেলা এগারোটার মধ্যে কলকাতায় আপনাদের পৌঁছাতে হবে।
প্রিয় দর্শক, এবার আইএসএফ এর প্রতিষ্ঠাতা দিবসে শুধু ছেলেরা যাবে তা নয়, একেবারে নয়, এবার ছেলেদের পাশাপাশি মহিলারাও যাবেন প্রত্যেক বুথ থেকে এক গাড়ি করে, তেমনটাই জানাচ্ছেন পীরজাদা নওশাদ সিদ্দিকী। তিনি আরও কি বলছেন শোনাবো।
তাৎক্ষণিক প্রশাসনকে ফোন করবেন, তাদের সহযোগিতা নেবেন, তাদেরকে কি করবেন, সহযোগিতা করবেন। আর একটা কথা বলি, আপনার এলাকায় দেখবেন অনেকে ঘর ভাড়া দেয়, দেন আমি সেটা বলবো না, না বলবো না, পেটের কিন্তু দেখবেন অন্য জায়গা থেকে লোক এসে আপনার এখানে ঘর ভাড়া নিচ্ছে, আপনি তাকে চেনেন না, জানেন না। অনুরোধ করব ঘর ভাড়া দেওয়ার আগে দেবেন, তাকে বলবেন একবার তার ডিটেলসটা লোকাল থানায় দিয়ে দেবেন। আমাদের নিরাপত্তা দরকার। পশ্চিমবাংলার আজকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আছে, কালকে আপনি হতে পারেন, কিন্তু পশ্চিমবাংলার ক্ষতি আমরা কেউ চাইবো কি? এটা আমার মাতৃভূমি, এই ভূমির ক্ষতি আমরা কেউ চাইবো? বদমাইশ লোক আসতে পারে, সে কি বলবে, হ্যাঁ আমি কলকাতা পিয়ারলেসে ট্রিটমেন্ট করতে এসেছি, ওখানে অনেক ভাড়া, পরিবারটাকে নিয়ে এখানে একটু থাকবো। আপনার সাদা মনে কাদা নাই, যা দু হাজার টাকা মাসে ভাড়া পাবো থেকে এক মাস থাকুক। ও বদমাইশ তো ভুল কাজ করতে পারে, ক্ষতি করে দিয়ে চলে যেতে পারে তো এলাকার। তো বদনাম কি শুধু মমতা ব্যানার্জির একার হবে? আমি মনে করি রাজ্যের বদনাম হওয়া মানে আপনার আমার বদনাম হওয়া। তাই আমার সাথে মমতা ব্যানার্জির রাজনৈতিক মতপার্থক্য আছে, কিন্তু মমতা ব্যানার্জিকে বাংলাদেশের এক বক্তা বাজে ভাষায় কথা বলেছে, এখানে কোনো নোটোরিয়াস ক্রিমিনালের সাহস হয়নি উত্তর দেওয়ার, ভাঙড়ের বিধায়ক কিন্তু উত্তরটা দিয়েছে। সমাজের মানুষের সাথে বঞ্চিত হচ্ছে, তার বিরুদ্ধে আমাদের এখানে আছে। এইরকম করে আমাদের প্রায় দশটা মহিলার নিরাপত্তার কথা ভেবে, আমাদের শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থানের কথা ভেবে আমরা সামনে রেখে আমাদের একুশে জানুয়ারি কলকাতায় আমাদের প্রতিষ্ঠা দিবস উদযাপন হবে শহীদ মিনার ময়দানে। আপনারা সব আসছেন তো নাকি? এবারে শুধু ছেলেদের নয়, শুধু ছেলেদের না, আমার কাছে খবর আছে ছেলেদের সাথে সাথে মেয়েরাও প্রস্তুতি নিচ্ছে। হ্যাঁ, মেয়েদেরকেও যেতে হবে। অন্তত আমি বলেছি বুথ ভিত্তিক একের অধিক গাড়ি যেন মহিলাদের হয়। কি মায়েরা আসবেন তো নাকি? একুশে জানুয়ারি বেলা এগারোটার মধ্যে কলকাতায় আপনাদের পৌঁছাতে হবে। শীতের বেলা আমরা এই এত বেলাও আমরা করবো না, আমরা তাড়াতাড়ি প্রোগ্রাম শেষ করব। তবে শহীদ মিনার ময়দানে একটা বড় চমক আছে, চার সাড়ে চার বছর ধরে যে কোনো একটা চমক আপনারা দেখতে পাচ্ছেন না, সেটাও আছে, আপনারা আসবেন, সেই চমকটা শহীদ মিনারের ময়দানে আপনাদেরকে দেওয়া হবে। পরিশেষে এতটুকু অনুরোধ করব, রাজনৈতিক হিংসায় জড়াবেন না।
রাজনৈতিক হিংসায় জড়াবেন না। দেখছেন কেউ বিতর্ক তৈরি করতে চাইছে, সঙ্গে সঙ্গে ভাঙড় থানার দায়িত্বশীল অফিসার যারা আছে ফোন করুন তাদেরকে, স্যার এখানে একটা অশান্ত হতে পারে, ডিস্টার্ব হতে পারে, সাহেবরা চলে আসবে। তারাও চায় না অশান্ত করুক, কারণ কলকাতা পুলিশের সুনাম পৃথিবী জুড়ে আছে, এটা মাথায় রাখুন। কলকাতা পুলিশের সুনাম পৃথিবী জুড়ে আছে। আর একটা জায়গায় কলকাতা পুলিশ আছে সেখানে হিংসা হবে, কলকাতা পুলিশের সুনাম ক্ষুণ্ণ হবে। সুতরাং আপনারা কোনো হিংসায় জড়াবেন না। মনে হচ্ছে নিরাপত্তা আমাদেরকে ভাবতে হবে। তাহলে কি বললাম, কেউ ভাড়াতে আছে, তার ডিটেলস আমরা কি করব, কি করব থানাকে দিয়ে দেবো। থানা একবার ভেরিফাই করে নেবে, থানা ভেরিফাই করে বলবে রাখো কোনো সমস্যা নেই। আর ও যদি কোনো খারাপ মতলবে আসে, থানা জানতে পেরে যাবে, ও বেটাকে ধরে জেলের মধ্যে ভরে দেবে। মাথায় থাকবে ভাই? তাহলে প্রশাসনকে আমরা কি করব, সহযোগিতা করব। এটা ভাবুনি প্রশাসনকে সহযোগিতা মানে আমি বিশাল কিছু উদ্ধার করছি। নিজের এলাকাটা ঠিক থাকতে হবে। কেউ এসে একটা কিছু, এই গাড়িতে দিয়ে দাও, গাড়িতে দিয়ে দাও, একটা দুর্ঘটনা ঘটিয়ে দিলে কি হবে গো, ক্ষতি কাদের হবে? আমি আরো সহজে বলছি, আপনার বাড়িতে ছিল, একটা দুর্ঘটনা ঘটিয়েছে, তাহলে আপনাকেও তো প্রশাসন একবার তুলে নিয়ে যাবে, তাহলে বিপদে তো আপনিও পড়ে যাবেন। তাহলে কি করতে হবে আপনাকে? কেউ থাকতে চাইছে ভাড়া, বলে হ্যাঁ ঠিক আছে, কোথা থেকে এসছো না এসছো, তোমার আধার কার্ডটা দাও, ভোটার কার্ডটা দাও, বা একটা প্রুফ দাও। নিয়ে নিয়ে সোজা আমাদের নেতৃত্বদের কি বলবেন দরকার লাগলে, এইটা একটু ভেরিফাই করতে চলে যাও তো। আমাদের নেতৃত্ব থানার যে সমস্ত আমাদের এখানে অফিসার যারা আছেন, সাহেব এটা দেখেন তো এই লোকটা সঠিক কি ভুল, ওনারা বলে দেবে না এটা দিতে পারো, আর সন্দেহ হলে বলে দেবে সাবধানে। তাহলে কি হলো, দু হাজার টাকাটা নয়, আপনার জেলের ভাত খেতে হবে আপনাকে, আপনার বাড়িতে ছিল সেই লোকটা, মাথায় থাকবে তো নাকি? আমার হিন্দু ভাই বলুন, ব্যক্তিগত হিন্দু ভাই হিন্দু হওয়ার জন্য লাভবান হয়েছে বিজেপি আসার ফলে, বলতে পারবেন? পেট্রোল ডিজেল মুসলমান যে দামে কিনছে আর হিন্দুকে বাঁচাতে এসেও সেই দামে কিনাচ্ছে। কিন্তু পেট্রোল ডিজেল দু হাজার চোদ্দ সালে সত্তরের কোটা টপকায়নি, তখন সত্তর টাকায় পেট্রোল ডিজেল কিনা হতো, কারণ আন্তর্জাতিক বাজারে পেট্রোল ডিজেলের দাম ব্যারেল অনুযায়ী দাম বেশি ছিল। আর আজকে ব্যারেল অনুযায়ী পেট্রোল ডিজেলের দাম কমেছে আন্তর্জাতিক বাজারে, কিন্তু আমাদের দাম কমছে না। গ্যাসের এটা উপহার দিয়েছে মোদিজি, নতুন বছরের উপহার দিয়েছে, কি বলুন তো, একশো এগারো টাকা গ্যাসের দাম বাড়িয়ে দিয়েছে যারা অবশ্য কমার্শিয়াল যারা করছে, কিন্তু কমার্শিয়াল পারপাসে তো আপনি আমি ইউজ করি, নাগরিকই তো ইউজ করে, আপনি আমি তো ব্যবসা করি, তাহলে উপহার দিচ্ছে আমাদেরকে। আমার হিন্দু ভাই যে দামে গ্যাস কিনছে, মুসলমান ভাই কি তার অন্য দামে গ্যাস কিনছে নাকি?
কিন্তু হিন্দুকে বাঁচাতে এসেছিল। হিন্দুকে বাঁচাবার নাম করে আর এই মুসলমানকে বাঁচাবার নাম করে কি হয়েছে জানেন? ও মুসলমানকে বাঁচাবার নাম করে বড় ওয়াকাফ চোর ফিরহাদ হাকিম তৈরি হয়েছে, আর ও মুসলমানকে হিন্দুকে বাঁচাবার নাম করে অভিষেক অমিত শাহজির ছেলে জয় শাহজির বিজনেস বেড়েছে, চোদ্দ হাজার গুণ বিজনেস বেড়ে গেল জয় শাহজির হিন্দুকে বাঁচাবার নাম করে। আর এই মুসলমানকে বাঁচাবার নাম করে অভিষেক ব্যানার্জির ইনকাম মানে সম্পত্তি রকেটের গতিতে বাড়ছে। আর আপনার পাড়ার রাম কাকার ছেলেকে খোঁজ নিয়ে দেখুন আর রহিম চাচার ছেলেকে খোঁজ নিয়ে দেখুন, ক্রমশ তারা তলনিতে চলে যাচ্ছে। কিন্তু এই রাম কাকাকে বাঁচানোর জন্য রাম কাকাকে বাঁচানোর জন্য মোদিজি ক্ষমতায় আসলো, আর রহিম চাচাকে বাঁচানোর জন্য দিদি ক্ষমতায় আসলো। কি উন্নতি হয়েছে? আপনার টালির চাল টালির চালই রয়ে গেল, কিন্তু দিদির টালির চালে এসে ঢুকে গেল। বুঝতে পারছেন কি বলছি? তা আপনাদেরকে সজাগ সতর্ক থাকতে হবে। ধর্মের ভিত্তিতে ভোট চাইলে একটা ভোটও দেবেন। আমি দেখছিলাম আমি দেখছিলাম আজকে খবর পেলাম বাংলাদেশের একজন ক্রিকেটার আইপিএল এ চান্স পেয়েছিল, ওকে বিসিসিআই নাকি রিলিজ করে দিতে বলেছে, ছেড়ে দিতে বলেছে, এই ধরনের মর্মে। ভালো কথা, আমি এতে যে দেশ যদি আমাদের সাথে শত্রুতা করে তাহলে সে দেশের প্লেয়ারকে কেন খেলবে? যদিও প্রশ্নের শত্রুতা কি করেছে না করেছে অনেক বিতর্ক আছে, আমি ওই প্রসঙ্গে যাচ্ছি না। একটা প্লেয়ারকে ছেড়ে দিয়েছে ভালো কথা, তাহলে বাকি সব জায়গায় তো সম্পর্ক কাটতে হবে নাকি? হ্যাঁ, প্লেয়ারকে আপনি ছেড়ে দিচ্ছেন, নির্দেশ দিচ্ছেন, ভালো কথা, আর বাকি জায়গায় আপনি সম্পর্ক রেখে দিয়েছেন, এটা কেমন করে হবে? ভারতবর্ষ থেকে বাংলাদেশকে ইলেকট্রিক বিক্রি করে। উড়িষ্যার গড্ডা জেলা আছে না, গড্ডা না গুড্ডা, উড়িষ্যা থেকে ইলেকট্রিক যাচ্ছে বাংলাদেশে। উড়িষ্যায় তৈরি হচ্ছে, ফারাক্কা মুর্শিদাবাদের ওপর দিয়ে বাংলাদেশকে বিক্রি করছে কে? মোদিজির বন্ধুরা, আদানি। আদানি গ্রুপ কি বিক্রি করছে? ইলেকট্রিক বিক্রি করছে, বিদ্যুৎ বিক্রি করছে। একবারের জন্য অন্ধভক্তরা বলছে না বাংলাদেশকে না ইলেকট্রিক দিয়ে অন্ধকারে তাদের ঢেকে দেবো, এটা বলছে না। যদি কেউ বলে, সকালে বললে সন্ধ্যেবেলা দেখবেন ওর বলা বন্ধ হয়ে যাবে। আমি ইভেন চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছি। শুভেন্দু অধিকারী কদিন আগে বলেছিল বাংলাদেশের চাল পেঁয়াজ সব পাঠাতে আটকে দেবো। আমি তখনও বলেছিলাম চাল পেঁয়াজ আটকালে না খেয়ে মরবে, ঠিক কথা, সাথে সাথে ইলেকট্রিকটা বন্ধ করে দিই না, অন্ধকারে মরে যাবে। কিন্তু চাল পেঁয়াজ নিয়ে কথা বলেছিল, ইলেকট্রিক নিয়ে কথা বলেনি। কারণ চাল পেঁয়াজ কারা করে? গরিব চাষিরা। আর ইলেকট্রিকটা কে বিক্রি করছে? মোদিজির বন্ধু। হয়তো মুখ ফসকে শুভেন্দু অধিকারী একবার বলে ফেললেও যে ইলেকট্রিকটাকেও বন্ধ করে দেবো, দেখবেন তারপরে শুভেন্দু অধিকারীর পথটাই হয়তো কেড়ে নিয়েছে। আমার বলার বক্তব্য এখানে আপনাদের বুঝতে হবে, বড় বড় ব্যবসায়ীদের জন্য রাস্তা খুলে রেখেছে মোদিজি। পাকিস্তানকে ইলেকট্রিক বিক্রি করছে কে জানেন? মোদিজির বন্ধু, ওখানে কোনো প্রশ্ন নয়, কিন্তু আমাদের প্রশ্ন তুলতে হবে। তুমি সবজি আটকাবার কথা বলছো, সবজিটা তৈরি করে একজন গরিব কৃষক, তারটা তুমি আটকে দিতে বলছো, আর যে কোটি কোটি টাকা ইনকাম করছে, হাজার হাজার কোটি টাকা ইনকাম করছে, ইলেকট্রিক বিক্রি করছে, ওটা কেন আটকাচ্ছ না ভাই? আমাদের ধর্মীয় মোড়ককে আটকে রেখে ওরা ব্যবসাটা করে নিচ্ছে। হয়তো আপনার এখানে বলছে সবজি যাবে না, আপনি যাওয়া বন্ধ করে দিলেন, তখন দেখবেন আদানি প্যাকিং করে সবজি পাঠাচ্ছে। তাই আপনাদের বলবো, আপনাকে আমাকে সতর্ক থাকতে হবে। ধর্মের জিগির তুলে ভোট চাইলে ভোট দেবেন না, ক্ষতি ছাড়া লাভ কিচ্ছু হবে না। আপনার চোদ্দ বছর মমতা ব্যানার্জি ক্ষমতায় আছে, কি পেয়েছেন মুসলমান যারা আছে বলুন তো? লাঞ্ছনা বঞ্চনা ছাড়া আর কি পেয়েছেন? দুধের ঘাই তকমা ছাড়া আর কিছু পেয়েছেন? এগারো বছর ক্ষমতায় আছে মোদিজি সেন্ট্রালে। আমার হিন্দু ভাইরা বলুন, কি পেয়েছেন আপনারা? ব্যক্তিগতভাবে উন্নতি হয়েছে একটা বলুন। বরঞ্চ ট্যাক্স থেকে শুরু করে বিভিন্ন সেগুলো বাড়ছে, জিএসটি বেড়ে যাচ্ছে।